Hello dear friend, how are you? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ইউটিউব ভিডিও premiere করে ভাইরাল করা যায়, অর্থাৎ ইউটিউব ভিডিওর premiere করার গোপন রহস্য। বন্ধুরা, আপনারা আমার স্ক্রিন খেয়াল করুন, এখানে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের হোম পেজ। এই ভিডিওতে যদি ক্লিক করি তাহলে আমার চ্যানেলের ভিডিওগুলো শো আপ করবে। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে অনলাইনে কেনাকাটা করতে হয়, how to online order at B D shop. তার নিচে দেখতে পাচ্ছেন premiere ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল আটটা তিরিশ পিএম, অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে আটটা তিরিশ মিনিটে এই ভিডিওটা premiere করা হয়েছে। এই সময় আমার এই ভিডিওটা পাবলিক হবে। থাম্বনেলের উপরে দেখতে পাচ্ছেন আপকামিং, অর্থাৎ ভিডিওটা আসিতেছে, অর্থাৎ আপনার অডিয়েন্সরা দেখতে পারবে এই ভিডিওটা এইভাবে, অর্থাৎ আপকামিং হিসেবে তারা কিন্তু ভিডিওটা প্লে করতে পারবে না। তারা অ্যাডভান্স জানতে পারলো যে এই চ্যানেলের এই ভিডিওটা আসিতেছে, রাত আটটা ত্রিশ মিনিটে পাবলিক হবে। এখানে দেখতে পাচ্ছেন নোটিফাই মি, কেউ যদি আপনাকে এস এম এস করতে চায়, অর্থাৎ আপনার অডিয়েন্সরা যদি আপনাকে এস এম এস করতে চায়, এই নোটিফাই মি এখানে ক্লিক করার পর আপনাকে এস এম এস করতে পারবে, অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে এস এম এস করতে পারবে। তো আপনি যদি আপনার video premiere করে রাখেন তাহলে সাপোজ এক সপ্তাহ পরে আপনার এই ভিডিওটা পাবলিক হবে, আজই আপনি আপলোড করে আপকামিং করে রাখলেন, অর্থাৎ কামিং সুন এই অপশন করে রাখলেন, যে অপশনটা আমি এখন দেখাতে চলেছি, তাহলে কিন্তু আপনার ভিউয়ার্সরা, আপনার অডিয়েন্সরা এই বিষয়ে অ্যাডভান্স জানতে পারবে, ভিডিওর র্যাঙ্ক বাড়বে এবং ভিউসও বাড়বে। তো চলুন এই অপশনটি কিভাবে চালু করা যায়। তো বন্ধুরা, শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন, আর যদি অলরেডি করে থাকেন তো ধন্যবাদ। বন্ধুরা, আমরা ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডে চলে আসলাম। উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এই ক্রিয়েট অপশনে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন আপলোড ভিডিও, এর উপরে ক্লিক করুন। ক্লিক করার পর এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে সিলেক্ট ফাইল, উপরে এই অ্যারো অপশন দেখা যাচ্ছে, এখানে অথবা সিলেক্ট ফাইল এখানে যে কোনো এক জায়গায় ক্লিক করলে হবে। তো আমি সিলেক্ট ফাইল এখানে ক্লিক করলাম। এখন আপনার কম্পিউটারে যে ফোল্ডারে ভিডিও আছে সেই ফোল্ডার ওপেন করে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি সিলেক্ট করে দিন। তো আমি আমার এই ভিডিওটি সিলেক্ট করে ওপেনে ক্লিক করলাম। এখন আমার ভিডিওটি আপলোড হতে চলেছে। বন্ধুরা, আমার মাউস আইকন খেয়াল করুন, এখানে দেখতে পাচ্ছেন আপলোডিং ভিডিও, অর্থাৎ ভিডিওটি আপলোড হতে চলেছে। এখন আমরা এই টাইটেল ডিসক্রিপশন বক্সের এই জায়গায় দিয়ে দিব, অর্থাৎ শুরুতেই দিয়ে দেবো, তাহলে আমাদের ভিডিওটি র্যাঙ্ক করতে সহযোগিতা করবে। এখানে আমি টাইটেলটা দিয়ে দিলাম। এখানে দুই থেকে পাঁচটি হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন। এই হ্যাশট্যাগকে বলা হয় ডিসক্রিপশন হিডার হ্যাশট্যাগ। তো আমি তিনটা হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। ওকে, হ্যাশট্যাগ দেওয়ার পর একটি নিচের দিকে স্ক্রল করুন। এখানে দেখতে পাচ্ছেন ইনফরমেশন, অর্থাৎ আমি আমার চ্যানেলের তথ্য দিয়ে রেখেছি। ওয়াচ the video, এখানে আমি আমার চ্যানেলের কিছু ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, যাতে ডিসক্রিপশন বক্সে কেউ যদি ঢোকে তাহলে তার পছন্দনীয় ভিডিওটি দেখে ক্লিক করতে পারে। ওকে, আমি অলরেডি পূর্বেই লিখে রেখেছি, এখান থেকে শুধু কপি করে এখানে পেস্ট করে দিব। এ দেখতে পাচ্ছেন ভিডিও লিঙ্ক, এগুলো আমি কপি করলাম। কপি করার পরে এখানে এসে পেস্ট করে দিলাম।
এরপরে নিচের দিকে স্ক্রল করুন, এখানে দেখতে পাচ্ছেন রিলেটেড হ্যাশট্যাগ, অর্থাৎ আপনার কিওয়ার্ডগুলো এখানে দেখতে পাচ্ছেন সওদাগর ডিজিটাল টেকনোলজি, কোনো রকম স্পেস নেই, এরকমভাবে হ্যাশট্যাগ আকারে লিখতে হবে। আমি অলরেডি লিখে দিয়েছি, এখানে শুধু কপি পেস্ট করলাম। রিলেটেড হ্যাশট্যাগ দেওয়ার পরে একটি নিচের দিকে স্ক্রল করুন, এখানে দেখতে পাচ্ছেন থাম্বনেইল আপলোড ফাইল, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি আপনার থাম্বনেইলটা সিলেক্ট করে দিন। আমি আমার প্রয়োজনীয় থাম্বনেইলটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, এটা আমার থাম্বনেইল। এখানে ক্লিক করার পর ওপেনে ক্লিক করুন, তাহলে অটোমেটিক্যালি আপলোড হবে। তার নিচে দেখতে পাচ্ছেন প্লেলিস্ট সিলেক্ট, এই আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি এই ভিডিওটা কোন প্লেলিস্টে রাখতে চাচ্ছেন সেই প্লেলিস্ট সিলেক্ট করে দিন। আমি রাখবো ইউটিউব আপডেট, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর ডানে ক্লিক করুন, তাহলে আমাদের প্লেলিস্ট সিলেক্ট হয়ে গেল। এরপরে একটু নিচের দিকে স্ক্রল করুন। স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন কিওয়ার্ড সেকশন, এখানেই হলো আমার মেইন কাজ, অর্থাৎ আমাদের হ্যাশট্যাগ বা কিওয়ার্ডগুলো এখানে বসাতে হবে। কিওয়ার্ডগুলো অবশ্যই এসইও ফ্রেন্ডলি হতে হবে। আমি পূর্বেই এসইও ফ্রেন্ডলি কিওয়ার্ড লিখে রেখেছি, এখন শুধু কপি পেস্ট করব। এখানে দেখতে পাচ্ছেন কিওয়ার্ড, এই কিওয়ার্ডগুলো আমি কপি করে কিওয়ার্ড সেকশনে পেস্ট করলাম। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার ক্যারেক্টার, অর্থাৎ এই কিওয়ার্ডের পাঁচ হাজার ক্যারেক্টার আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আমি অলরেডি চারশো একাশি ক্যারেক্টার ব্যবহার করেছি, তো আরও কিছু ক্যারেক্টার ব্যবহার করা যাবে। আর একটা কিওয়ার্ড ব্যবহার করার জন্য এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে বেশ কিছু কিওয়ার্ড এখানে সাজেস্ট করলো, তো আমি how to order online এই কিওয়ার্ডটা সিলেক্ট করলাম। করার পরে এখানে ক্লোজ করে দিলাম, এটা আমার অলরেডি হয়ে গেল এখানে। ওকে, এরপর দেখতে পাচ্ছেন language and caption certification, video language Bangla. এখানে ক্লিক করার পর আপনার ভাষা যেটা সেটা সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আপনার ভিডিওতে আপনি যে ভাষা কথা বলেছেন সেই ভাষা সিলেক্ট করে দিন। এখানে ক্যাপশন, আপনি যদি ক্যাপশন দিতে চান এখানে ক্লিক করার পর ক্যাপশন সেট আপ করতে পারবেন। আমি ক্যাপশন দেবো না, তাই স্কিপ করলাম। রেকর্ডিং ডেট, অর্থাৎ কয় তারিখে আপনি ভিডিওটা রেকর্ড করেছেন, আমি পঁচিশ তারিখে রেকর্ড করেছি, তারিখটা সিলেক্ট করে দিলাম। ভিডিও লোকেশন, আপনি কোথায় ভিডিও করেছেন সেই লোকেশন আপনি এখানে ব্যবহার করতে পারেন। তো আমি সিরাজগঞ্জ দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমি আমার এলাকার নাম দিয়ে দিলাম। এরপরে একটু নিচের দিকে স্ক্রল করুন, এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, আপনি ভিডিওটা যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। যদি মিউজিক হয় তাহলে music, people and blogs, pets and animals, অর্থাৎ যেটা আপনার ভিডিও রিলেটেড সেই ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। তো আমারটা সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তাই সায়েন্স অ্যান্ড টেকনোলজির উপর ক্লিক করলাম। এখন নিচের দিকে স্ক্রল করুন, এখানে দেখতে পাচ্ছেন শর্ট, এখানে ক্লিক করার পর দুইটা অপশন চালু হবে, টপ, নিউয়েস্ট। আপনি যেখানে রাখতে চাচ্ছেন সেটা ক্লিক করুন। তো আমি টপে রাখলাম। আমাদের প্রথম ধাপের কাজ শেষ, অর্থাৎ ডিটেইলসের কাজ শেষ। এখানে দেখতে পাচ্ছেন চারটি option, details, video element, sex, visibility, অর্থাৎ প্রথম ধাপের কাজ শেষ। এখন আমরা এই নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এই কালো ব্লকটা, অর্থাৎ কালো যে মোটা দাগটা, এই দাগটা এখানে চলে আসবে, ভিডিও এলিমেন্টসের ঘরে এখানে চলে আসবে, আর এখানে টিক মার্ক দেখাবে। তো আমরা ক্লিক করলাম।
ওকে, এখন দেখতে পাচ্ছেন আমাদের টিক মার্ক, অর্থাৎ প্রথম ধাপের কাজ আমাদের কমপ্লিট। এখন আমাদের দ্বিতীয় ধাপে এসেছে। তো এখানে তিনটে option, video elements, add subtitle, add and end screen, add card, তিনটে অপশন আমাদের এখানে কাজ করতে হবে। তো প্রথম অ্যাড সাবটাইটেল, এটা দিতে চাইলে অ্যাড বাটনে ক্লিক করার পর আপনি অ্যাড করতে পারবেন। আমি সাবটাইটেল দেবো না, তাই এটা স্কিপ করলাম। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যান্ড ইন্ড স্ক্রিন, অর্থাৎ ভিডিও শেষে ইন্ড স্ক্রিনে যে ভিডিওগুলো শো আপ করে সেই কাজ এই জায়গাতে। ইম্পোর্ট ফ্রম ভিডিও, এখানে ক্লিক করার পর আপনি ভিডিও সিলেক্ট করতে পারবেন। অ্যাডে ক্লিক করার পরেও ভিডিও সিলেক্ট করতে পারবেন। তো আমি অ্যাডে ক্লিক করলাম। ক্লিক করার পর এই অপশনটি চালু হলো। এখন আপনি এখান থেকে যে অপশনটা সিলেক্ট করতে চাচ্ছেন তার উপরে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন one video one subscriber, import from latest video. তার নিচে দেখতে পাচ্ছেন টু ভিডিও, অর্থাৎ যেটা আপনার পছন্দ আপনি সেটা সিলেক্ট করতে পারেন। তো আমি চাচ্ছি টু ভিডিও, এর উপরে ক্লিক করলাম, অর্থাৎ ইন স্ক্রিনে আমার এই দুইটা ভিডিও শো আপ করবে। আমি এখন এর উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু এদিকে টান দিয়ে স্ক্রল করুন, চুজ স্পেসিফিক ভিডিও, এর উপরে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার চ্যানেলের ভিডিওগুলো এখানে শো আপ করবে। এখন আপনি যে ভিডিওতে দেখাতে যাচ্ছেন তার উপরে ক্লিক করুন। তো আমি এই ভিডিওটা ক্লিক করলাম, তাহলে আমাদের অটোমেটিক্যালি এখানে সেট আপ হয়ে গেল। এবার এটা টেনে এদিক সেদিক আপনি যেখানে ইচ্ছে সেখানে বসাতে পারেন। তো আমি এটা এই পাশে রেখে দিলাম। এরপর এই অপশন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর সেম নিয়ম, চুজ স্পেসিফিক ভিডিও, এর উপরে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি আবার আপনার যে ভিডিওটা সিলেক্ট করতে চাচ্ছেন অর্থাৎ দিতে চাচ্ছেন সেই ভিডিওর উপর ক্লিক করুন। তো আমি এই ভিডিওটা দিতে চাচ্ছি, তাই এই ভিডিওর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর ভিডিওটা এখানে সেট আপ হয়ে গেল। এখন এটা যে জায়গায় রাখতে চাচ্ছেন সেখানে রেখে দিন। আমি এখানে রেখে দিলাম। ওকে, এখন উপরে দেখতে পাচ্ছেন সেভ, এই সেভ অপশনে ক্লিক করুন। ইন্ড স্ক্রিনের কাজ শেষ হলো। এখন নিচে দেখতে পাচ্ছেন অ্যাড কার্ড, এই অ্যাড বাটনে ক্লিক করুন। অ্যাড কার্ড দেওয়ার জন্য অর্থাৎ I button দেওয়ার জন্য এখানে এই অপশনগুলো চালু হলো। ভিডিও, প্লেলিস্ট, চ্যানেল, লিঙ্ক, অর্থাৎ আপনি কি অ্যাড করতে চাচ্ছেন। যদি প্লেলিস্ট অ্যাড করেন তাহলে এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। যদি কোনো চ্যানেল অ্যাড করতে চান তাহলে এই প্লাস আইকনে, যদি ভিডিও অ্যাড করতে চান তাহলে এই প্লাস আইকনে। তো আমি চাচ্ছি ভিডিও অ্যাড করব, তাই এই প্লাস আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার চ্যানেলের ভিডিওগুলো শো আপ করবে। এখান থেকে আপনি যে ভিডিওটি সিলেক্ট করতে চাচ্ছেন অর্থাৎ পছন্দ করছেন, অর্থাৎ এই ভিডিওর সাথে রিলেটেড সেরকম একটা ভিডিও এখানে সিলেক্ট করতে পারেন। তো আমি এই ভিডিওটা দিলাম। এখন আমার ভিডিওটা এখানে অ্যাড হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন এই যে কালো আইকন অর্থাৎ ব্ল্যাক যে আইকনটা দেখতে পাচ্ছেন, এর উপর চাপ দিয়ে ধরে এটা টেনে আপনি যেখানে রাখতে চাচ্ছেন সেখানে এটা রেখে দিন। এখানে দেখতে পাচ্ছেন উপরে সাত পয়েন্ট অর্থাৎ সাত মিনিট তেতাল্লিশ সেকেন্ডের সময় এই যে উপরে দেখতে পাচ্ছেন how to set up Windows ten, অর্থাৎ এই আই কার্ডটা এখানে শো আপ করবে। যদি আমি এটা আর একটু টান দিয়ে ডান দিকে নিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছেন আট মিনিট ছয়চল্লিশ সেকেন্ড, অর্থাৎ আট মিনিট ছয়চল্লিশ সেকেন্ডের সময় আমার এই এখানে আই কার্ডটা শো আপ করবে। ওকে, এভাবে আপনি একাধিক ব্যবহার করতে পারেন। যদি আরেকটি ব্যবহার করতে চান তাহলে এই প্লাসের উপরে ক্লিক করুন। ক্লিক করার পর ভিডিও না প্লেলিস্ট না চ্যানেল কী দিবেন। যদি আমি প্লেলিস্ট দিতে চাই তাহলে প্লেলিস্টের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি কোন প্লেলিস্ট দিবেন, আমি দিব মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং, তাহলে এখানে ক্লিক করলাম। এই ব্ল্যাক আইকনটা চাপ দিয়ে ধরে এই দিকে নিয়ে এসে আমি এখানে রেখে দিলাম যে এই সময় অর্থাৎ পাঁচটা পঞ্চাশ অর্থাৎ পাঁচ মিনিট পঞ্চাশ সেকেন্ডে আমার এই আই কার্ডটা এখানে শো করবে, অর্থাৎ মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং। বন্ধুরা, যারা মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন তারা আমাদের চ্যানেলে এসে প্লেলিস্টে ক্লিক করুন। এরপর মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং প্লেলিস্টগুলো যদি ভিডিও দেখেন, প্লেলিস্টের ভিডিওগুলো যদি দেখেন, তাহলে আমি আশা করি আপনারা খুব শীঘ্রই অনলাইনে ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবেন। ওকে বন্ধুরা, আমরা দুইটা I card set up করলাম। এখন এই সেভ বাটনে ক্লিক করুন। ওকে, ক্লিক করার পর আমাদের এই অপশনের কাজ শেষ। এখন আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলে ভিডিও এলিমেন্টস এখানে একটা টিক মার্ক দেখাবে। এরপরে এই গোল মার্কটা এখানে শো আপ করবে। এবার আমরা নেক্সট বাটনে ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক হয়েছে এবং তিন নম্বর অপশনে চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন checks copyright no issue found, অর্থাৎ আমার এই ভিডিওগুলোতে কোনো রকম কপিরাইট করি নাই, অর্থাৎ কপিরাইট আসে নাই। তার মানে আমি কোনো দুই নম্বরই কোনো কাজকর্ম এই ভিডিওগুলোতে করি নাই, সম্পূর্ণ ভিডিও আমার নিজের তৈরি করা। ওকে, এখন আমরা এই তিন নম্বর অপশনে ক্লিক করবো, অর্থাৎ নেক্সটে ক্লিক করবো, তাহলে এই তিন নম্বর অপশনে টিক মার্ক হবে। তো আমি নেক্সটে ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছেন তিন নম্বর অপশন চেক কমপ্লিট। এরপরে চার নম্বর অপশন আমরা এখন কাজ করব, ভিজিবিলিটি, এটাই আমাদের শেষ ধাপ। এখানে আসার পর দেখতে পাচ্ছেন save or publish, public, unlisted or private, অর্থাৎ তিনটা মোডে এখানে আপলোড করতে পারবেন, প্রাইভেট মোডে, আনলিস্টেড মোডে, পাবলিক মোডে। যেহেতু আমি এই ভিডিওটা প্রিমিয়ার করব, অর্থাৎ প্রিমিয়ার করে কিভাবে ভাইরাল করবেন সেই বিষয়টা দেখাবো, তো ওই পাবলিকে ক্লিক করলাম। যদি পাবলিকে ক্লিক না করি, সেট অ্যাজ ইনস্ট্যান্ট প্রিমিয়ার এখানে ক্লিক করলে কিন্তু ক্লিকটা নেবে না। তার মানে এটা দেখতে পাচ্ছেন হাইড করা, আগে পাবলিকে ক্লিক করতে হবে। এখন দেখেন এটা শো আপ করলো। এখন সেট অ্যাজ প্রিমিয়ার এখানে ক্লিক করুন। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করুন। এখানে দেখতে পাচ্ছেন schedule, select a date to make your video public, এই আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনি ডেট শো আপ করবে, অর্থাৎ কয় তারিখে আপনার ভিডিওটা পাবলিশ করতে চাচ্ছেন। তো আমি চাচ্ছি ছাব্বিশ তারিখে, তাহলে এখানে ক্লিক করলাম, এখানে তারিখ শো আপ করছে, ছাব্বিশের উপর ক্লিক করলাম, অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এই তারিখে আমার এই ভিডিওটা পাবলিক হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন টাইম, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি কয়টার সময় আপনার ভিডিওটা পাবলিক করবেন সেই টাইম সিলেক্ট করে দিন। তো আমি চাচ্ছি রাত সাড়ে আটটার সময় আমার এই ভিডিওটা পাবলিক হোক, তাই আমি আটটা তিরিশ পিএম এখানে ক্লিক করলাম, অর্থাৎ রাত সাড়ে আটটার সময় আমার এই ভিডিওটা পাবলিক হবে। এখানে দেখতে পাচ্ছেন সেট অ্যাজ প্রিমিয়ার, এই বক্সে ক্লিক করুন। ওকে বন্ধুরা, আমাদের চার নম্বর অপশনের কাজ শেষ। এখন দেখতে পাচ্ছেন শিডিউল, এখানে ক্লিক করলে আমাদের এই ভিজিবিলিটি অপশনটা ওকে হয়ে যাবে এবং এই অপশনগুলো চলে যাবে। তো আমরা শিডিউলে ক্লিক করলাম। এখন লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর দেখেন আমার ওই অপশনটি কিন্তু চলে গেল, অর্থাৎ আমাদের চারটি ধাপই ফিল আপ হয়েছে। এখন আমাদের কাছে এই অপশনটি দেখা যাচ্ছে। এখানে কি লেখা আছে, video schedule, your video will premiere on September twenty six, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর আমার এই ভিডিওটা প্রিমিয়ার করা হয়েছে। আটটা ত্রিশ মিনিটে এটা পাবলিক হবে। এই যে ভিডিওটার নাম, এখানে কিভাবে অনলাইনে কেনাকাটা করতে হয়, এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়ার, অর্থাৎ থাম্বনেলের উপর প্রিমিয়ার শো আপ করছে। ওকে, এটা আপনার ভিডিও লিঙ্ক। এখানে ক্লিক করার পর আপনি এই ভিডিও ভিডিও লিঙ্ক বিভিন্ন সোশ্যাল মিডিয়া শেয়ার করতে পারবেন, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইমেল, এরকম অনেকগুলো আছে। এখানে যদি ক্লিক করেন তাহলে আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কডিন, এরকম অনেক অনেক সোশ্যাল মিডিয়া এখানে আছে, আপনি যেটা ইচ্ছে সেখানে শেয়ার করতে পারেন। তো আমি যেহেতু শেয়ার করব না তাই এটা ক্লোজ করে দিলাম। ওকে, এখন যদি আমরা কন্টেন্ট অপশনে চলে যাই তাহলে দেখুন কি হয়। একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করার পর আমাদের এই অপশনটি চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন কীভাবে অনলাইনে কেনাকাটা করতে হয়, অর্থাৎ এই ভিডিওটা আমরা এখন প্রিমিয়ার করলাম। উপরে এখানে খেয়াল করুন, মাউসের আইকন খেয়াল করুন একটু, এখানে লেখা আছে প্রিমিয়ার, দেখেন প্রিমিয়ার ভিজিবিলিটি প্রিমিয়ার, উপরে লেখা আছে premiere, this video is schedule to go public for its premiere on September twenty six two thousand twenty four at eight half past thirty P M, অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে রাত আটটা তিরিশ মিনিটে আমার এই ভিডিওটা প্রিমিয়ার করা হয়েছে, এই সময় পাবলিক হবে, এই কথা এখানে উল্লেখ করা আছে। For now it's labelled as a premiere in search result and on your channel page and it is and it is not playable, অর্থাৎ আমার এই ভিডিওটা সার্চে আসবে প্রিমিয়ার হিসেবে, সার্চ রেজাল্টে প্রিমিয়ার দেখাবে, কিন্তু এই ভিডিওটা প্লে হবে না, শুধু দেখতে পারবে, অর্থাৎ কামিং সুন ভিডিও হিসেবে দেখতে পারবে, যা আমি পূর্বে আপনাদের সাথে আলোচনা করেছি। এবার দেখতে পাচ্ছেন এখানে থাম্বনেইল, থাম্বনেইলের অপশনের উপরে দেখেন প্রিমিয়ার, এখানে কিন্তু প্রিমিয়ার লেখা আছে। আর নিচের ভিডিওগুলোতে দেখেন কোনো প্রিমিয়ার কোনো কোনো কিছুই লেখা নেই, কোনো অপশনই লেখা নেই। তার মানে এই ভিডিওটা আমরা সরাসরি আপলোড করেছিলাম। আর এটা দেখতে পাচ্ছেন প্রিমিয়ার, এখন এই ভিডিওটা প্রিমিয়ার আছে বিধায় এই প্রিমিয়ার লেখাটা শো আপ করেছে। যখন রাত আটটা ত্রিশ মিনিট হবে তখন এই প্রিমিয়ার লেখা থাকবে না, তখন এই ভিডিওগুলোর মতো সাধারণ ভিডিও হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে video premiere করে ভাইরাল করতে হয়। এরপরও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।